নবদ্বীপের গঙ্গায় স্নান করতে নেমে ভেসে গেলেন এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আনুমানিক সকাল এগারোটার সময়। এদিন নবদ্বীপ শ্রীবাসঅঙ্গন ঘাটের স্থানীয় বাসিন্দারা হঠাৎ ভরা গঙ্গায় স্রোতে একজন বৃদ্ধ মহিলাকে ভেসে যেতে দেখেন। এরপর স্থানীয় টোটো চালক বাবু পাল গঙ্গায় ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে ওই বৃদ্ধাকে উদ্ধার করে শ্রীবাসঅঙ্গন ঘাটে নিয়ে আসে। এরপর স্থানীয়রা বৃদ্ধাকে সেবা শুশ্রূষা করে নবদ্বীপ থানায় ফোন করে, আর তারপর নবদ্বীপ থানার পুলিশ এসে বৃদ্ধাকে নিয়ে যায়। সূত্র মারফত জানা যাচ্ছে, বৃদ্ধার নাম আরতি দাস, বাড়ি কোতোয়ালি থানার সুভাষনগরের রেলগেট এলাকায়।
একান্ন টাকা দিয়ে দিয়ে আমি ডুব দিতে দিয়ে জায়গা চলে আসি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ওই ছিটকে রেলগেট কাছে সুভাষনগর,
রেলগেট সুভাষনগর। ওটা কি পশু হসপিটালের ওইদিকে নাকি কোন দিকে?
ওই যে বড় রেলগেট টানেন না, বড় রেলগেট ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সুভাষনগর রেল।
হ্যাঁ, আউট সিগলানের কাছে আমার বাড়ি।
বাড়িতে কে কে আছে?
বাড়ির সকলেই আছে, বৌমা ছেলে আছে, স্বামী আছে।
তা আপনি কি সাঁতার তো জানেন? সাঁতার জানেন তো নাকি?
সাঁতার বাবার বাড়ি পুষ্করণী ছিলি, সাঁতার কাটতাম।
তা প্রাচীন মায়াপুরের ওই দিক থেকে কোনো ঘাটের থেকে নেমেছিলেন স্নান করতে?
ও যখন ঘাট আছে, পুজো আছে, ওখানে ডুব দিতাম।
কেন আপনি এরম করলেন কেন? ভাসতে ভাসতে এলেনই বা কেন?
ভাসতে ভাসতে আসলাম না, আমার আর মনে ফেলতে আস
কি হয়েছে বাড়িতে? সমস্যা কি বাড়িতে? সমস্যা কি হয়েছে আপনার?
সমস্যা কি হবে? সকালবেলা করে আমি গরুর গোবর ফেললাম, ছাগলে খাতে দিলাম, গরু খাতে দিলাম, দিয়ে ব্যাগ নিয়ে বসি, আর উল্টা পাল্টা খিস্তি খাবার করতে করতে মারল। আর বাবা।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, আমি ভাড়া নিয়ে গেছিলাম, আমি টোটো চালাই, ভাড়া নিয়ে গেছিলাম। এসে দেখছি গঙ্গাধারে ভিড়, দিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর লোকটা ভাসতে ভাসতে ওইদিকে মানে স্রোতের দিকে চলে যাচ্ছিলো।
মানে পুরুষ মানুষ ছিল?
দিয়ে আমি সঙ্গে সঙ্গে, হ্যাঁ না মহিলা, দিয়ে ভাসতে ভাসতে ওইদিকে চলে যাচ্ছিলো।
আচ্ছা,
দিয়ে আমি মোবাইল টোবাইল টাকা পয়সা একজনের হাতে দিয়ে দিয়ে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে ওনাকে ধরলাম। আর সবাই বাঁশ ফাঁস দিয়েছিলো, দিয়ে ওনাকে টেনে নিয়ে আসা হলো, নিয়ে এসে উপরে তোলা হলো, তুলে প্রশাসনকে ফোন করা হলো।
এর আগেও আপনি তো অনেক কাউকে এই গঙ্গা থেকেই বাঁচিয়েছেন।
হ্যাঁ, এর আগে অনেক আগে বাঁচিয়েছিলাম দুজনকে।
তা আপনার কি মনে হয় যে গঙ্গার ঘাটে এই প্রশাসনের পক্ষ থেকে এরকম কাউকে রাখা যারা সাঁতারে এক্সপার্ট এবং বাঁচাতে পারবে, এরকম যদি নিয়োগ করে সুবিধা হয়?
এরকম তো বহুবার বলেছিল, তার কোনো স্টেপ নেয়নি প্রশাসন।
এরকম বহুত জনে বহুত বাঁচিয়েছে, বহুত জনে
বহুজনা বহু কোনো স্টেপ নেয়নি।
আসছিল সাঁতার দিতে দিতে।
এখানে আমরা বলেছিলাম দুটো ওই যে কি বলে দুটো ই দিতে, ওগুলোও দেয়নি।
সিভিক নয়, যে জলে যে ভাসে টিউব টিউব ওগুলো যদি দুটো দেওয়া হয় এখানে, তাহলে ওগুলো কি দড়ি বেঁধে ছেড়ে দেওয়া হয়, মানুষজনকে বাঁচানোর সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম বাবু পাল।